হাই গাইস, পথে ঘাট চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে হচ্ছে বোরকা কালেকশন। এখানে অনলি মাত্র 600 টাকায় আপনারা এই বোরকাগুলো পেয়ে যাবেন। আমরা দেখাবো, অনেক সুন্দর বোরকা পাবেন। আর আমাদের সঙ্গে আছেন খন্দকার মাহমুদ হোসেন ভাই। ভাই আমাদেরকে হেল্প করবেন। দেখেন শুরুতে দেখাচ্ছে এরা এখানে স্টোন বসানো, সুন্দরভাবে স্টোন বসানো আছে। এভাবে নেন ভাই। হ্যাঁ, এটা সামনে কিন্তু আপনার চেন সিস্টেমও পাচ্ছেন, অনেক সুন্দরভাবে সুবোদামও দেওয়া আছে। স্টোনের কাজটা হবে। হাতা দেখেন ভাই, দেখেন হাতারা হবে, এটা হাতা স্টোনের কাজটা আছে।
এটা তার কি কালার হবে একটু দেখান,
ব্যাক পার্টটা দেখেন,
দেখান।
এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনে পিছনে সেম কাজটা হবে আপনাদের।
অনলি 600।
অনলি 600 টাকা পাচ্ছেন আপনারা। কিন্তু এটা কালার হবে কটা ভাই এটার?
27 নম্বর ইন্ডিয়ান, তিনটা কালার, তিনটা।
ভাই এটার কালার কটা হবে? এটা কিন্তু 27 নম্বর প্যাভিলিয়ন হবে, আর ওয়ালটনের পিছনে হবে। এটা কিন্তু ওয়ালটনের পিছনে পাবেন। দেখেন আট ডিজাইন পাচ্ছেন, দেখেন এটা অনেক সুন্দর হবে। দেখেন এর নিচে কিন্তু আপনাদের স্টোন দেওয়া সুন্দর হবে, গলাতেও কাজটা করা আছে। ব্যাক পার্টটা দেখেন, এটার ব্যাক পার্ট দেখেন ভাই, দেন এটা ব্যাক পার্টটা দেখেন, এটা এর নিচেও কাজটা কত সুন্দর হবে। এটা
স্টক প্রায় শেষ, এই মালটা প্রায় শেষ।
এবার স্টক প্রায় শেষ।
এই মালটার স্টক আছে অনেক।
দেখেন এই যে আট ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন আছে আপনাদের কাছে। আমরা এটা দেখেন এই স্টোনের কাজটা অনেক সুন্দর হবে।
এই
এটা কিন্তু অনেক একটা গর্জিয়াস হবে। দেখেন আপনারা অনলি 600 কিন্তু অনেক গর্জিয়াস হবে।
অনলি 600।
দেখেন আপনারা ওখানে স্টোনের কাজটা কত সুন্দর হবে, কাজটা করা আছে। এবং এখানে কিন্তু থাক থাক আছে, দেখেন আপনারা 5 তিনটা থাকে হবে ভাই। দেখেন তিনটা থাক হবে, দেখেন সুন্দর হবে। স্টোনের কাজ, কালো স্টোন দেওয়া আছে। হাতাটা দেখেন ভাইয়া, ব্যাক পার্টটা দেখেন,
ভাই একটু আগে এটার একটা কালার দেখাইছিলেন না? ওই
দেখেন দেখেন এটা হবে ব্যাক পার্টটা হবে, দেখেন সুন্দর হবে এটা ব্যাক পার্টটা। পিছনে কিন্তু অনেক সুন্দর হবে স্টোনের কাজটা করা আছে। হাতেও কিন্তু আপনারা দুই থাকের পাচ্ছেন, এটারও কিন্তু স্টোন দেওয়া কাজ করা আছে। অনলি 600 টাকা। কালার হয় ভাই এটার, আর
না, এটা একটাই কালার, সাইজ আছে 52, 54, 56 সাইজ হবে।
সাইজ কিন্তু পাচ্ছেন, অ্যাভেলেবল সাইজ পাবেন আপনারা, প্রত্যেকটার সাইজ হবে।
একটা আছে
খরচ আছে।
এটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন আপনারা ডিজাইনটা অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে। দেখেন সামনে পার্টটা অনেক সুন্দর গর্জিয়াস করে স্টাইলটা করা আছে, এবং এখানে নিচে স্টাইলটা অনেক সুন্দর হবে। হাতা দেখেন ভাই, দেখেন হাতাটা হবে অনেক সুন্দর হবে হাতাটা। ব্যাক পার্টটা দেখেন,
কালার আছে
আর দেন ব্যাক পার্টটা হবে। এটা কিন্তু ব্যাকটা প্লেনের ভিতরে পাচ্ছেন আপনারা। প্রাইসটা থাকতে তো অনলি 600 টাকা,
অনলি 600। 27 নম্বর
অনলি 600 টাকা পাবেন এগুলো আপনারা।
আপনার শেষ হয়েছে? নাম
এই যে ভিন্ন মাল, ভিন্ন মাল দেখান তো
এক পাশ দেখেন, এর পাশে আর দেখেন, দেখেন এটা অনেক এভাবে ধরবে, হ্যাঁ এটা অনেক সুন্দর হবে।
ওয়ালটনের পাশে
দেখেন এটা কিন্তু আমরা 27 নম্বর পেয়ে পেলেন ওয়ালটনের পিছনে, এটা ওয়ালটনের কাছে আসলে পাবেন। এটা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর কাজটা করা আছে সামনে, এবং চিপার আছে কিন্তু, এখানে চিপারটা পাচ্ছেন আপনারা, এবং নিচে স্টোনের কাজটা করা আছে। দেখেন এটা ব্যাক পার্টটা হবে দেখেন, এটা কিন্তু ব্যাক পার্টটাও কাজ থাকতেছে। এই যে আলাদা ডিজাইন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। এটা কিন্তু স্টোন দেওয়া আছে অনেক সুন্দর হবে, এবং এটা কিন্তু সাইডটা অনেক সুন্দর কাজটা হয় দেখেন, এই সাইডটা আছে অনেক সুন্দর হবে দেওয়া সাইডগুলো।
অনলি 600, অনলি 600।
যেটাই নেবেন সে 600 টাকা পাচ্ছেন আপনারা অনলি, যা নেবেন সবই 600। দেখুন ডিজাইনটা দেখেন তো ভাইয়া, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন আপনারা, এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর হবে দেখেন আপনারা। হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইন করা আছে দেখেন, হাতাটা
আর এই মাল স্টক প্রায় শেষের কাছাকাছি, মাত্র 12 পিসের মতো আছে, 12-15 পিসের মতো হবে।
কাজ শেষ। সাইজ তো আছে নাকি?
জি জি,
সাইজ কিন্তু আপনারা পাবেন, সাইজটা পাচ্ছেন যাই। প্রিন্টের গুলো দেখেন আপনারা, প্রিন্টের গুলো দেখেছি দেখেন, দেখেন প্রিন্টের গুলো দেখাচ্ছি আমরা। এটা কিন্তু স্টোনের কাজ করা আছে প্রিন্টেরও। ব্যাক পার্ট, এই ব্যাক পার্টটা হবে দেখেন, এটা কিন্তু সবগুলো 600 করে পাচ্ছেন আপনারা। আবার লাল টাইপের দেখেন তো এটা,
দেখেন দেখেন
দেখেন দেখেন এটা অনেক সুন্দর হবে। এখানে কিন্তু আপনি স্টোন দেওয়া আছে অনেক সুন্দর হবে নিচে, এবং আপনার ওখানে স্টোনের কাজটা হবে।
এটা ডিপ,
ব্যাক পার্টটা ভাই
এটা কিন্তু ডিপ বেশি।
এটা অনলি 600 টাকা করে পাচ্ছেন আপনারা। দেখেন এটা কিন্তু ফাটাফাটি অফার চলতেছে বাবা। দেখেন এখানে এটারও আপনার অনেক সুন্দর হবে কাজটা, এবং দুই থাকের ভিতরে হবে এটা। দেখছেন স্টোনের কাজটা আছে, এটা ব্যাক পার্টটা হবে দেখেন। আর হাতাটা দেখেন একটু,
অনলি 600, অনলি 600।
এটা কিন্তু হাতা তো কিন্তু দুইটা হবে আপনাদের হাতা, কাপড়টা ভিতরে একটা কাপড়টা আছে, উপরে আরেকটা কাপড় পাবেন আপনারা, দুটা কাপড় পাবেন আপনার ভিতরে। অনলি 600 টাকা পাচ্ছেন আপনারা।
27 নম্বর পেটি নিলেন।
এটা কিন্তু 27 নম্বর প্যাভিলিয়ন, ওয়ালটনের পিছনে আপনারা পাবেন এটা, ওয়ালটন প্যাভিলিয়ন থেকে আসলে পাবেন।
আরেকটা ব্ল্যাক দেখাই, এটা আরেকটা।
এটা আলাদা ডিজাইন হবে দেখেন, এটা নেটের কাজ আছে উপরে অনেক সুন্দরভাবে নেটের কাজটা হবে এবং এর পাশে আপনাদের স্টোনের কাজটা হবে। এটা কিন্তু 4 থাকের হবে কাজটা অনেক সুন্দর, হাতটা কিন্তু 2 থাকের হবে। ব্যাক পার্টটা সিম্পলের ভিতর পাচ্ছেন আপনারা। তো ওকে ভাইয়া, যেখানে আসবেন আপনার স্টল নাম্বার 7 হচ্ছে ওয়াল টাউনের পিছনে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।